সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দর দাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে। দর্শক, এখানে এগুলো কিন্তু আর কি হালি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ, তো এগুলোর আহ, পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আমরা আপনাদের ছোটটা প্রতিবেদনে বিস্তারিত আহ জানিয়ে দিচ্ছি। দর্শক, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ান রসুন সহ যে আলু দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে দর্শক, এই চায়না রসুনের দাম আহ, কেমন রয়েছে তাও আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই আহ, ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, তো এই হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে। তারপরে এখানে দেশি কাঁচা রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই আর কি দেশি কাঁচা রসুনের দাম আহ, কেমন রয়েছে তাও আমরা আপনাদের আহ, জানাবো দর্শক আজকের এই আহ, ভিডিওতে। দর্শক, আপনারা আহ, দেখছেন এখানে এই যে হালি পেঁয়াজটা রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ খুবই আহ, ভালো আছে যে হালি পেঁয়াজ দর্শক, এগুলো কিন্তু আজকে আঠাশ থেকে বত্রিশ টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজ দর্শক আর কি আহ, বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ। তো আজকে কিন্তু আহ, আমদানি প্রচুর, দামও কম, কিন্তু আহ, খাওতা নেই দর্শক এই বাজারে দর্শক। তারপর আপনাদের জানাবো আলুর বাজার দরদাম কেমন রয়েছে। আলু কিন্তু দর্শক এই ষাট মানে আহ, সাড়ে চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু দর্শক এই সাদা আলু বিক্রি হচ্ছে এবং আহ, লাল আলুও কিন্তু দর্শক আজকে সাড়ে চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আহ, বেচা বিক্রি আহ, চলছে দর্শক আজকের আহ, এই আহ, বাজারে। দর্শক, আপনারা আহ, দেখছেন আহ, এখানে এই যে মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই আর কি মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে চব্বিশ ছাব্বিশ টাকা দরে কিন্তু এই মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে। আমদানি প্রচুর কিন্তু বেচা কিনা নেই দর্শক ব্যবসায়ীদের। এরপর আপনাদের জানাবো এখানে দেখতে পাচ্ছেন আহ, চায়না রসুন, এই চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র দুইশো পাঁচ দশ টাকা দরে কিন্তু এই চায়না রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে। তারপরে ইন্ডিয়ান রসুনের দাম কেমন রয়েছে, ইন্ডিয়ান রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র দুইশো পঁচিশ টাকা থেকে দুইশো বিশ টাকা দরে কিন্তু এই ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে আজকের বাজারে। তারপরে আদা দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এই যে আদা, আদা এই যে আপনার কেরলা আদা, এই কেরলা আদার দাম রয়েছে দর্শক আজকের বাজারে আহ, মাত্র পঁয়ষট্টি সত্তর টাকা দরে কিন্তু এই কেরলা আদার দাম রয়েছে এবং চা- মানে ইন্ডিয়ান আদার আই- মানে চায়না আদার দাম রয়েছে দর্শক আজকের বাজারে একশো পাঁচ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে চায়না আদা। তারপরে রসুনের দাম কেমন রয়েছে, দেশি কাঁচা রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই দেশ- দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।